এ দেখুন বরফের পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে, একবারে মানে দেখা যাচ্ছে কি একবারে নিকট থেকে দেখতে পাচ্ছি, একবারে একবারে কাছে। এ দেখুন, আর এ দেখুন ভিড় লেগেছে কিভাবে, দেখুন দেখুন কিভাবে ভিড় লেগেছে। এটা 2024 মে মাসের আজকে 15 তারিখ। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখানে কোনো নেটওয়ার্ক নেই, মোবাইলের নেটওয়ার্ক একবারে ক্রস হয়ে গেছে। স্বপ্ন দেখছি নাকি? এটা কোথায় আসলাম? যত এগোচ্ছি তত অদ্ভুত জিনিস দেখছি, তত অদ্ভুত জিনিস দেখছি। বিনা রেজিস্ট্রেশন বিনা আপনি char Dham Jatra করতে পারবেন না। মা গঙ্গার মন্দির এটা, এটা সাক্ষাৎ মা গঙ্গাত্রীর মন্দির। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক দর্শনের জন্য এসেছে। দেখুন আবার জামে আটকে গেলাম। আরে গঙ্গা মাইয়া কি জয়। এই দেখুন মা গঙ্গা এখানে ভেসে এসেছে, এই দেখুন পাহাড়ের নিচে। আমরা এখন সুইজারল্যান্ড এসে গেছি, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে পাহাড় দেখুন। Good morning everyone, Radhe Radhe. সবাইকে অনেক অনেক কৃষ্ণপতি ভালোবাসা জানাচ্ছি। এখন আমরা উত্তরকাশী থেকে মা গঙ্গাকে দর্শন করার জন্য রওনা দিয়েছি। আজকে আমরা প্রায় 1 ঘন্টার মতো এখন জামে আটকেছিলাম। মানুষ এখানে রাত্রে 2টা বাজে 3টা বাজে এসে লাইনে দাঁড়িয়েছিল। তো কিছু করার নেই, এরকম যাত্রাতে এত ভিড় থাকে, এত মানুষ আসে, আজকাল মানুষ এত ধার্মিক হচ্ছে, এটাই আমরা দেখি মনের মধ্যে আনন্দ করতে পারছি। তো যাই হোক প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পেলেন কালকে কিভাবে আমরা সেই গঙ্গাত্রী যাওয়ার উদ্দেশ্য করে এসে উত্তরকাশীতে এসে পৌঁছে গেছি। রাত্রে এখানে ছিলাম। তো এখন আমরা গঙ্গাত্রী যাওয়ার জন্য রওনা দিয়ে নিয়েছি। এখন রাধারানী জানে, মা গঙ্গা জানে কত সময়ের মধ্যে পৌঁছতে পারি। এখন বাজে 5:45, সকাল 5:45। তো আপনারা ব্লগের সঙ্গে এন্ড অব্দি থাকেন। আর আপনারা যারা এত আগ্রহ করে এত ভালোবাসা দিয়ে আপনারা দর্শন করছেন, এটা আপনাদের জীবনে অনেক চরম পাওয়া। তো আপনারা ভিডিও লাস্ট অব্দি থাকেন, মা গঙ্গার দর্শন করেন, char Dham Jatra আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে করেন। আর দ্বিতীয় কথা হলো, আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, কেননা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনি কত সুন্দর সুন্দর ব্লগ কত জায়গাতে আপনারা পাবেন, কোনো গ্যারান্টি নেই। তো ফটাফট বেল আইকন প্রেস করুন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা, তাহলে আপনারা ঘরে বসে থেকে দর্শন করতে পারেন। তো দেখুন এখান থেকে কি নজারা দেখা যাচ্ছে, এই দেখুন, এই যে গঙ্গা মাকে দর্শন করেন, গঙ্গা মাইয়া কি জয়। চলুন আগে যাচ্ছি আপনাদেরকে নিয়ে।
দেখুন, পাহাড় কেটে এদিকে রাস্তা বানিয়েছে। মানে এই চারধাম যাত্রায় এত সুন্দর মানে পরিবেশ আর পাহাড় অঞ্চল, মানে দেখতে মনের মধ্যে এমন একটা আনন্দ লাগছে। আর অবাক কাণ্ড সবকিছু রয়েছে। পাহাড়ের উপরে এই ঘর বাড়িগুলো বেঁধে বানিয়ে রেখেছে। ওরা কিভাবে এত উপরে থাকে আর কিভাবে কি সব অবস্থা, আমি ভগবান জানে। এই মনোরম দৃশ্য চোখে যত তাকিয়ে দেখি তত যেন মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি ফিল হচ্ছে যে ভগবানের সৃষ্টি এত সুন্দর এই পৃথিবী, আর ভগবান কত সুন্দর হতে পারে, যিনি এই জগৎকে সৃষ্টি করেছে উনি কত সুন্দর হতে পারে। একবার ভেবেছেন কখনো? যেদিন ভাববেন এদিনে মনে মনে আপনার জীবনে পরম কৃপা লাভ করতে পেরেছেন। তো সত্যি আজ ভগবানের এই সৃষ্টি, ভগবানের এই প্রকৃতি অদ্ভুত, আমাদেরকে মুগ্ধ করে তুলেছে। তাহলে জীবনে আমাদের ঘুরতে হবে, তীর্থস্থানে আসতে হবে, ভগবানের লীলা দর্শন করতে হবে, তাহলে আমরা অনুভব করতে পারবো যে ভগবান এই জগতে কী করেছে, ভগবানের সৃষ্টি সমস্ত কিছু। আর আমরা ভগবানকেই মানি না। ভগবান আমাদেরকে কী দিয়েছে, এই প্রকৃতি, এই হাওয়া, এই অক্সিজেন, এগুলা কি মানুষের সৃষ্টি? ভাবুন, মনুষ্য জন্মের উদ্দেশ্যটা কি? মনুষ্য জন্মটা আমরা কেন পেয়েছি একবার ভাবুন। জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, জীবের স্বরূপ কৃষ্ণ নিত্য দাস। আমরা দাসত্ব পালন করছি তো? যেদিন ভগবানের দাসত্ব পালন করবেন, এই দিন আপনার মনে কোনো দুঃখ কষ্ট থাকবে না, আপনি সুখের শান্তিতে জীবনযাপন করতে পারবেন। দেখুন, আবার জামে আটকে গেলাম। আরে গঙ্গা মাইয়া কি জয়। এই দেখুন মা গঙ্গা এখানে ভেসে এসেছে। এই দেখুন পাহাড়ের নিচে, তো ডাইরেক্ট এটা গঙ্গা থেকে আসছে এই জলটা। अच्छा, ये उल्टा जा रहा है ना? हम लोग तो देखा होटल पे उधर से इधर जा रहा था।
तो ऐसे ही घूम के ऐसे जा रहा है।
अच्छा, अच्छा इधर होटल है।
से, हाँ, होटल के।
हाँ, वही तो उल्टा लग रहा है। দেখুন অদ্ভুত নজরা এখান থেকে। সূর্য এখনো উদয় হয়নি, 6টা বাজে এখন। তো পাহাড়ের নিচে মা গঙ্গা এখানে যাচ্ছে, মা গঙ্গার দর্শন হয়ে গেছে। তো আমরা ডাইরেক্ট গঙ্গাতে যাব, যেখান থেকে মা গঙ্গা এখানে ভেসে আসছে। অদ্ভুত। গঙ্গা মাইয়া কি জয়, রাধা রানী কি জয়। আমরা এখন সুইজারল্যান্ড এসে গেছি, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে পাহাড় দেখুন। সুইজারল্যান্ড যেতে হবে না, আমাদের ভারতবর্ষে সমস্ত কিছু রয়েছে। এই দেখুন মা গঙ্গার কত সুন্দর জলের ধারা যাচ্ছে, আর চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। কত সুন্দর অপরূপ জায়গা দাঁড়িয়ে আছে দেখেন, চারদিকে পাহাড় আর পাহাড়, অদ্ভুত।
দেখুন, গঙ্গা মাইয়া কি জয়। দেখুন, Char Dham Jatra করলে মানুষের মন মুগ্ধ হয়ে যাবে চারদিকে দৃশ্য দর্শন করতে করতে। টাকা পয়সা জীবনে আসে আর যায়। এ দেখুন পাহাড়ের উপরে ঘর বাড়ি। এ দেখুন কি করে ভগবান জানে পাহাড়ের উপরে তারা কিভাবে থাকে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করেন নিচে। আর অবশ্যই Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, কারণ আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা খুব সুন্দর সুন্দর ভিডিও পাবেন, অজানা দৃশ্য, অজানা তথ্য, অজানা লীলা স্থান আপনারা জানতে পারবেন। এই দেখুন লাইনে আবার দাঁড়িয়ে আছে, এদিকে লাইন, এই দেখেন গাড়ির লাইন।
व पुलिस ना सके को साफ रखें एवं
রাধে রাধে। তো আমরা যে চারধাম যাচ্ছি এখানে রেজিস্ট্রেশন করাতে হয়।
निर्धारित स्थान पर ही अपने वाहन में
তো রেজিস্ট্রেশন চেক করার জন্য আমাদেরকে এখন এখানে আটকিয়েছে। তো এখানে রেজিস্ট্রেশন চেক করতে হবে, তাহলে আমাদেরকে উপর যেতে হবে।
सभी यात्री कृपया ध्यान दें, नदी, सड़क, जंगल।
তো ফাইনালি আমরা এখানে রেজিস্ট্রেশন চেক করে নিয়েছি। তো একটু কলা নিয়ে নিলাম, এখানে কলার দাম খুব বেশি। দেখুন পাহাড় আর পাহাড়। বিনা রেজিস্ট্রেশন বিনা আপনি Char Dham Jatra করতে পারবেন না। তো খুবই এখানে সরকারিভাবে সিকিউরিটি গার্ড রয়েছে। তো আপনারা চারধাম যদি যান তো সিকিউরিটি আপনার রেজিস্ট্রেশন করতে হবেই। অনলাইনে তো পাবেন না, আপনি অফলাইনে এসে করে নেবেন, কোনো অসুবিধা হবে না। রাধে রাধে, হরি বল। এই কলার দাম 70 টাকা ডজন, এখানে কলা বিক্রি হচ্ছে। গঙ্গা মাইয়া কি যাই। না দেখলে বিশ্বাস হবে না ভগবানের প্রকৃতির সৌন্দর্য। এই রাস্তাটা একবারে পাহাড়ের সাইড সাইড দিয়ে বেরিয়েছে। যদি একটু গাড়ি এদিক সেদিক হয় তাহলে জয় মা গঙ্গায় যাবে। হ্যাঁ, এ দেখুন এই পিছনের দিকে তো পাহাড়, এদিকে বড় পাহাড়। এই রাস্তাটা যে দেখছেন আপনারা, পুরো পাহাড়ের সাইড দিয়ে রাস্তাটা বানিয়েছে। এত সুন্দর রাস্তা, মানে আমি ভাবতে অবাক হয়ে যে এত পাহাড়ের ভিতরে রাস্তা বানিয়েছে। খুবই কঠিন কাজ। ফ্রন্ট ক্যামেরাতে দেখাতে পারতাম, কিন্তু ফোনে তো দেখানো সম্ভব নয়। রাস্তায় আমরা যাচ্ছি। আগে আপনাদেরকে ড্রোন শট প্ল্যানিং করছি, যদি সুযোগ পাই তাহলে আপনাদেরকে ড্রোনের ভিডিও দর্শন করাবো। অদ্ভুত এই ভগবানের লীলাগুলো।
কি আছে সময়ের মধ্যে পৌঁছি, কোনো গ্যারান্টি নেই, 2-3 ঘন্টা লেগে যাবে যদি জ্যাম না থাকে। আর রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না। ভগবানের এই প্রকৃত সৃষ্টি, এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। চার ধাম যাত্রায় রয়েছি আমরা। তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চার ধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্য আমি আপনার সমস্ত কিছু আপনি <clears throat> ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার। তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। char Dham Jatra কি জয়। এই দেখুন পাহাড়, এই পাহাড়ের সাইড দিয়ে কত উপর ঘর, কি গোবিন্দ, কি করে থাকে মানুষ এখানে? আপনি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এখানে এই পাহাড়ের উপরে চূড়ায় চূড়ায় এখানে ঘর বাড়ি বেঁধে রেখেছে। কি করে এখানে উঠলো, কি করে সিমেন্ট, কি করে পাথর উঠিয়েছে, ইট বালি উঠিয়েছে, আর কি করে মানুষ এইভাবে উঠানামা করে এখান থেকে, এটাই মানে ভাবার বিষয়। ভগবানের অদ্ভুত সৃষ্টি আমাদের জীবদেরকে মুগ্ধ করে তুললো। এই দেখুন, সুইজারল্যান্ড যেতে হবে না, একবার আসুন চার ধাম যাত্রায়, সুইজারল্যান্ড থেকে আরো সৌন্দর্য দর্শন করতে পারবেন। সম্পূর্ণ কৃপা সব লাভ হবে। কোন দিকে দেখাবো, একদিকে দেখাবো না আরেকদিকে দেখাবো? দেখানো তো এদিকে দেখানো যাচ্ছে না। এদিকে যত এগোচ্ছি তত অদ্ভুত জিনিস দেখছি, তত অদ্ভুত জিনিস দেখছি।
आकाश मोबाइल से ज्यादा
পাহাড়ের উপরে ঘর বাড়ি দেখছি, এখন পাহাড়ের উপরে দেখছি টাওয়ার লাগিয়ে রেখেছে। কি করে সম্ভব আর কি করে তারা পারছে এটা? ঠিক আছে, বলা যায় মানুষ পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু দেখতে তো খুব ভয়ানক লাগে। এ দেখুন, এই পাহাড়ের উপরে এই কারেন্টের তার, এই কারেন্টের তার, এই দেখুন পাহাড় কাকে বলে, এই পাহাড়, এই যে পাহাড়ের উপরে ঘর।
পাহাড় আর পাহাড়। এখন রাস্তাটা কিভাবে এঁকে বেঁকে উঠে যাচ্ছে পাহাড়ের উপরে। এই দেখেন তিনটা লাইন দেখা যাচ্ছে, উপর, নিচে উপর, মাঝখানে উপর। ভাব নিয়ে এতটা ভাব নিয়ে আপনারা যাত্রার আপনারা ভাগিদার। তো আপনারা যারা মানসিকভাবে চার ধাম যাত্রায় যুক্ত রয়েছেন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে, ভাববেন না যে আপনারা ফল লাভ করতে পারবেন, মানসিকভাবে আপনারা পূর্ণ ফল লাভ করতে পারবেন। স্বপ্ন দেখছি নাকি? এটা কোথায় আসলাম? হ্যাঁ, এই হেলিকপ্টার যাচ্ছে এদিকে, হেলিপ্যাড।
হ্যাঁ স্যার, पकड़, ক্যাচ কর।
হেলিপ্যাড যাচ্ছে দেখুন। পাহাড়ের মাঝখানে আমরা দাঁড়িয়েছি এখানে একটু দেখুন, পাহাড় আর পাহাড়, মানে স্বপ্ন দেখছি, চোখ বন্ধ করলে মনে হবে স্বপ্ন। এই দেখুন মা গঙ্গা যাচ্ছে এদিকে, দেখুন মা গঙ্গার ধারা, জলের ধারা কত স্পিড আর কি আওয়াজ আসছে দেখুন। জয় হো গঙ্গা মাইয়া কি জয়। এখান থেকে আর 10 কিলোমিটার রয়েছে, 10 কিলোমিটারের মধ্যেই আমরা মা গঙ্গার দর্শন পেয়ে যাব। তো খুবই অদ্ভুত আর খুবই মনোরম দৃশ্য, আজ আমাদের জীবন ধন্য হয়ে গেল। আমি ভেবেছিলাম যে পাহাড় অঞ্চল, পাহাড়ে একটু ঘুরবো, তো ভগবানের অশেষ কৃপা যে আমরা এই অদ্ভুত সুন্দর নজরা ভগবানের ধামে আমরা এই সুন্দরগুলো দর্শন করতে পারছি। দেখুন কত বড় পাহাড়, আরে বাপ রে বাপ, আকাশ ছোঁয়া পাহাড়, এটার থেকে বড় ওইটা। আমাদের গাড়ি এখন দাঁড়িয়ে আছে। এদিকে কত পাহাড়, আরে বাপ রে বাপ। রাধে রাধে, গঙ্গা মাইয়া কি জয়। দেখুন আমার পিছনে চারিদিকে পাহাড় আর পাহাড়। আমরা আর 4-5 কিলোমিটারের মধ্যেই মা গঙ্গার দর্শন পাবো। আর পিছনে দেখুন মা গঙ্গাত্রী থেকে এই জল বয়ে আসছে, এত স্রোত জলের আপনি কল্পনা করতে পারবেন না। এখানে সুস্থ মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না এই জলের মধ্যে। আপনাদেরকে দেখাচ্ছি। মেন কথা হলো এখানে জাম লেগে গেছে, এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। এ দেখুন জলের স্রোত দেখুন। এই সেই মা গঙ্গা, গঙ্গাত্রী থেকে বেয়ে পুরো আজ আমাদের ভারতবর্ষে গঙ্গাসাগরে মিলছে। তারপরে এক গঙ্গা থেকে যাচ্ছে কোথায়? বাংলাদেশ। বাংলাদেশ হয়ে তারপরে মায়ানমার হয়ে সমুদ্রতে মিশে যাচ্ছে এই জল। তো এই সাক্ষাৎ মা গঙ্গার কৃপা আমরা লাভ করছি। এখন পাহাড় এত উপরে তাকানো যাচ্ছে না, মোবাইলের মধ্যে দেখে নিন। অদ্ভুত, দেখুন কত স্রোত। আরে বাপ রে বাপ, জলের স্পিড দেখুন। তো প্রিয় ভক্তগণ, চলুন আমরা এখন যাই, মা গঙ্গাকে দর্শন করব। কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তারপরে আগে আপনাদের কোনো দৃশ্য সেরকম যদি দেখতে পাই তাহলে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই Akash Vrindavan Vlog YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি ফটাফট সাবস্ক্রাইব করে নিন, তাহলে আপনাদের ভিডিও দেখতে আর কোনো অসুবিধা হবে না। রাধে রাধে, গঙ্গা মাইয়া কি জয়।
जय श्री राधे, मैया की जय।
আমাদের ড্রাইভার জয় হো।
जाम लगा हुआ है,
আচ্ছা,
जाम लगा हुआ है, गंगोत्री जा रहे हैं, गंगोत्री धाम।
बहुत लंबा जाम है।
ব্রজবাসী ড্রাইভার আমাদের, 84 কোটি যাত্রা যারা করে, যারা বৃন্দাবন 84 কোটি যাত্রা।
जय श्री राधे।
দেখুন পাহাড়ের উপরে কত সুন্দর সুন্দর দেশি গাই দেখুন। তো ওরা এখন খেতে আসছে, এখন কি করতে পারবো, এখন তো কিছু নেই যে তোমাকে আমি খেতে দিতে পারি। নিচে হতো তাহলে কিছু কিনে দিতাম, কিন্তু এখানে এমন একটা জায়গা দাঁড়িয়েছে পাহাড়ের ভিতরে, না দোকান আছে না ঘর আছে, এখানে কিছুই নেই। তো এই কত সুন্দর দেশি গাইগুলো দেখুন, ছোট ছোট গাই দেশি। আহ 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 আহ, কত সুন্দর না? আর গো সেবা করা খুব ইচ্ছা, তো দামোদরের মন্দির যখন হবে একটা গোমাতা রাখবো, ওখানে সেবা হবে নিত্য। আহা হা, আর সে দুধ দিয়ে দামোদরের সেবা হবে। জয় হোক গোমাতা, কৃপা করো, কৃপা করো, কৃপা করো, দয়া করো। অদ্ভুত দেখুন পাহাড়ের নিচে কত সুন্দর ঘর বানিয়েছে মা যমুনা, মা গঙ্গা। এই দেখুন ঝর্ণা, এ পানি मिलने का इधर मौका नहीं मिलेगा। ঝর্ণার জল আসছে, এই ঝর্ণার জল খেয়ে এখানে মানুষ জীবনযাপন করছে। খুবই অদ্ভুত। এই দেখুন পাহাড় আর পাহাড়, এই দৃশ্য দেখলে মনের মধ্যে একটা শান্তি ফিল হয়। এই জগতে আমরা কত দুঃখী, কিন্তু আমরা ভগবানের প্রকৃত দৃশ্য, ভগবানের প্রকৃত সৃষ্টি দর্শন করলে আমার মনের মধ্যে শান্তি এসে যাবে। কিন্তু সেই শান্তির খোঁজ আমরা কজন করি?
আমরা শান্তির খোঁজ কজন করি? কখনোই চিন্তা করি না। টাকা পয়সা ধন সম্পদ নিয়ে পড়ে আছি। এই চার ধামের মধ্যে এত অপূর্ব রয়েছে। এ দেখুন বরফের পাহাড় দেখা যাচ্ছে আগে, বরফের পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। আগে গিয়ে আপনার দেখাবো। হরি বল। ও গোবিন্দ, কোথায় আসলাম? এই দেখুন বরফের পাহাড়, বরফের পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। আর এদিকে যত উপরে উঠছি তত মানে হাওয়াগুলো এত ঠান্ডা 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 ভাব আসছে। এখানে টেম্পারেচার আছে আপনার 22 ডিগ্রি, তারপর ঠান্ডা হাওয়া। পরিবেশটা মন কি বলবো, বলার মতো ভাষা আমার নেই, আপনারা এবার বুঝুন। চারোদিক থেকে পাহাড়, আর এই পাহাড়ের মধ্যে মানুষ কিভাবে ঘর বানিয়ে থাকছে দেখুন। জঙ্গল। হরি বল। জয় হো গঙ্গা মাইয়া কি জয়। আমি বুঝতে পারছি না ভগবানের কি সৃষ্টি, যে পাহাড়ের উপরে মানুষ কিভাবে ঘর বেঁধে রয়েছে, কিভাবে এই রাস্তা কোন দিকে কি করে ইট পাথর উঠিয়েছে, কিভাবে কি করেছে ভগবানই জানে। ওরা কি দেবতা মনে হচ্ছে, ওরা দেবভূমি তো দেবতার এসে মনে হচ্ছে। এত সুন্দর, এত অদ্ভুত দৃশ্য, আর মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর এইসব দেখে মনের মধ্যে হচ্ছে কি করে সম্ভব এসব। দেখুন পাহাড়, আসমান ছোঁয়া পাহাড়। আরে বাপ রে বাপ গোবিন্দ, জীবনে আর কিছু দেখার বাকি থাকবে না মনে হয় এই দর্শন করলে। পাহাড় আর পাহাড়, ওরে বাপ রে বাপ গোবিন্দ। দেখেন কি দুর্জম রাস্তা এসেছি, মা গঙ্গা এদিকে বয়ে যাচ্ছে, আর পাহাড়ের উপর থেকে আমরা এখন নিচে নামছি। এত মানে উপরের থেকে ডাইরেক্ট নিচে নেমে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ি এতেই তার ডাইরেক্ট গাড়ি যাচ্ছে, চালাতে হচ্ছে না এখানে। বাপ রে বাপ, আরে বাপ রে, আকাশ ছোঁয়া পাহাড়। আপনি যদি সাক্ষাতে দর্শন করেন না এখানে এসে, আপনার জীবনে আর কোনো কিছু হয়তো দরকার পড়বে না। এত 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 তো সুন্দর, এত অদ্ভুত, আহা, মন মুগ্ধ হয়ে যাচ্ছে। এই দেখুন ডাইরেক্ট নিচে নেমে যাচ্ছি আমরা। বাহ, দেখুন কত সুন্দর। আমরা ওইদিকে দেখুন রাস্তা যাচ্ছে, এদিকে গাড়ি যাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন ওখানে ওই রাস্তায় উঠছি কত দূর থেকে। সত্যি জীবন ধন্য হয়ে গেল আমাদের আজকে। গঙ্গা মাইয়া কি জয়।
পিছনে পাহাড়। রাধে রাধে, গঙ্গা মাইয়া কি জয়, char Dham Jatra কি জয়। বাহ, সুইজারল্যান্ড তো আমাদের এখানেই দেখা যাচ্ছে, সুইজারল্যান্ড। আর কোথায় যেতে হবে? হ্যাঁ, এই যে ঝর্ণার জল পড়ছে এদিকে। হ্যাঁ, ওহো, একবার চারধাম যাত্রা করেন তাহলে সুইজারল্যান্ডের ট্যুরের এক গুণা আপনার খরচ হবে না। তার সামান্য অর্থ দিয়ে আপনি চারধাম যাত্রা করতে পারবেন আর আনন্দ পাবেন, ভগবানের কৃপা লাভ করবেন, মনে শান্তি আসবে, ঘরের মধ্যে সুখ আসবে। তার থেকে দুর্লভ আর তার থেকে সুন্দরময় যাত্রা আর মনে হতে পারে না এই জগতে। এ দেখুন ঝর্ণা এদিকে বইছে, চারিদিকে এদিকে ঝর্ণা, এদিকে উপরে একটা পাহাড়ের বরফের সিঁড়ি ছিল। হ্যাঁ, এখানে ঠান্ডা হাওয়া আসছে, ডাইরেক্ট ঠান্ডা হাওয়া। ও হো হো, মিষ্টি হাওয়া। আহা হা, এখানে স্নান। এই দেখেন, এই দেখেন কত সুন্দর পড়ছে জল, ঝর্ণার জল। উপরে এই যে দেখতে পাচ্ছেন পাহাড়টা, এই পাহাড়ে বরফ ছিল, এটা গলে গেছে। তার পাশে আরেকটা পাহাড় আছে, ওই পাহাড়টা হলো বরফের পাহাড়, পুরো বরফ পড়েছে এদিকে। আর পাহাড়ে সেই বরফ গলে জল পড়ছে এদিক দিয়ে। আহা হা, এই দেখুন কিভাবে কাট করেছে পাহাড়, এদিকে একটা পাহাড়, এদিকে একটা পাহাড়। কি বলবো, বলার ভাষা নেই, মানে ভগবানের সৃষ্টি কত অদ্ভুত। গঙ্গা মাইয়া কি জয়। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, চারো তিন দুদিকে পাহাড়, মাঝখানে একটু ফাঁকা আছে। এখানে আবার জাম লেগে গেল এদিকে, দেখুন কি জাম লেগেছে, শুধু একদিকে নয়। দেখুন কি গাড়ি আর গাড়ি, দেখতে পাচ্ছেন? সাদা গাড়ি, শুধু খালি সাদা গাড়ি, খালি সাদা কালারের গাড়ি সব। তো অদ্ভুত এই চারদিকের দৃশ্য। এটা 2024 মে মাসের আজকে 15 তারিখ। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখানে কোনো নেটওয়ার্ক নেই, মোবাইলের নেটওয়ার্ক একবারে ক্রস হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে মা গঙ্গার দর্শন আমরা পাবো, গঙ্গাত্রী দর্শন করতে পারবো। আর এখান থেকে দেখুন মা যমুনা, গঙ্গার জল কি স্পিডে এদিকে বয়ে আসছে। আরে বাপ রে বাপ, আপনাদেরকে তার আগে একবার দেখিয়েছিলাম, তার থেকে 50 গুণা ডাবল স্পিড এই জলের স্রোত। আরে বাপ রে বাপ, দেখুন আমরা কোথায় যাবো? সুইজারল্যান্ড। আমাদের সুইজারল্যান্ড তো আমাদের ভারতবর্ষে রয়েছে। এই তো আমাদের সুইজারল্যান্ড, এই তো আমাদের ইউরোপ। আহা, কি হাওয়া, এত ঠান্ডা হাওয়া।
বাপরে, এখানে ড্রোন উড়ানো যাবে না, ড্রোনের বারোটা বেজে যাবে। রাধে রাধে,
बोल जमुना मैया की जय, जय।
জয় গঙ্গা মাইয়া কি। কত দেখাবো আপনাদেরকে, কত দেখাবো, দেখিয়ে শেষ করতে পারবো না। দেখুন আকাশ চষে মেঘ জমে আছে, যেমন পাহাড়ে লেগে যাচ্ছে মেঘগুলো। ওয়াও, যমুনা মহারানী কি জয়, গঙ্গা মাইয়া কি জয়।
गंगा मैया की जय।
দেখুন কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা আমার আর এই মেয়েছেলে দিয়েছিলাম, কিছুক্ষণ আগে আপনাদেরকে দিয়েছি।
हर हर महादेव।
তো এখন দেখুন এখানে চারোদিক থেকে পাহাড় আর পাহাড়, আর এখানে হাজার হাজার গাড়ি একসঙ্গে জাম লেগে আছে।
नहीं, उसने कट मार दिया ना।
দেখুন এদিকে বরফের পাহাড়, এ দেখুন এদিকে বরফের পাহাড়, এ দেখুন বরফের পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে একবারে, মানে দেখা যাচ্ছে কি একবারে নিকট থেকে দেখতে পাচ্ছি, একবারে একবারে কাছে।
मारा उसने तुरंत बदल गया है वो।
এ দেখুন, আর এ দেখুন ভিড় লেগেছে কিভাবে, দেখুন দেখুন কিভাবে ভিড় লেগেছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি।
हाँ तो वो उसके चक्कर में ठोक दिया होगा, जो उस पर कंट्रोल नहीं हुई होगी, क्योंकि ये बलदा है, उसने सामने ठोक दिया है, ऐसा हुआ है। हाँ तो वो जो उसको दिख गया ये बल रहा है, तो उस पर कंट्रोल नहीं हुई है, उसमें पहाड़ में ठुक गया है वो, ऐसा हुआ है उसका।
রাধে রাধে।
बच गए जो बैठे थे, अच्छा जो ज्यादा चटेल था उन्हीं को दो तीनों को लेके गए हैं, बाकी तो वहीं बैठे थे।
দেখুন আমাদের গাড়ি এদিকে লেগে আছে, আর এদিকে নিচে এসে নিচে লাইন, দেখুন নিচে লাইন, এ নিচে লাইন। হরি বল, গঙ্গা মাইয়া কি জয়। এ দেখুন, এ দেখুন মা গঙ্গার মন্দির, এটা সাক্ষাৎ মা গঙ্গাত্রীর মন্দির। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক দর্শনের জন্য এসেছে। তো আমরা এখন এসেছি গড় দেখার জন্য। গড় পেয়ে গেলে তারপরে আপনাদেরকে আমি ডিটেলে কালকে দেখাবো ভালো করে। তো আপনারা এই দেখতে পাচ্ছেন মা গঙ্গা মন্দির, এটা অনেক কষ্ট, দুদিন লেগেছে আমাদের এই মন্দিরে উঠতে, এত জাম, আরে বাপ রে বাপ, ভয়ানক অবস্থা। এখন আমাদের ভক্তরা আগে রয়েছে। জয় হো গঙ্গা মাইয়া কি। প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যদি পুরো গঙ্গাত্রী মায়ের দর্শন করতে চান, পুরো গঙ্গাত্রী দর্শন করতে চান, তো ব্লগ নাম্বার আপনারা 3-তে দর্শন করতে পারবেন। কেননা এমনি ভিডিও বড় হয়ে গেছে, এক ব্লগের মাধ্যমে সব কিছু দর্শন করানো সম্ভব নয়। এই জন্য পার্ট বাই পার্ট আমি ব্লগ দেওয়ার প্রয়াস করছি। তো আপনার পার্ট 2 দেখলেন, এবার পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করুন। আমরা কীভাবে এখানে পূজা করি, দর্শন করি, সেবা করি, সব কিছু আপনাদেরকে ডিটেল ভিডিও দেওয়ার প্রয়াস করছি। তো সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর রাধে রাধে কমেন্ট করবেন। রাধে রাধে, গঙ্গা মাইয়া কি জয়।